জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমি সেখানে নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করিয়া থাকি। তৎপরই আমি একটি বিশেষ বিদ্যে দেবো, সেটি হচ্ছে গিয়ে কেতাবুল ফেলোয়ানা, কেতাবুল ফেরোয়ানার একটি মন্ত্র, যেটি একশো আশি নম্বর পেজের একটি মন্ত্র, যেটা হচ্ছে যে কোনো ব্যক্তিকে হাজির করা। আমাদেরকে তাকিয়ে যে কোনো ব্যক্তিকে হাজির হাজির করা, কি করে কোনো ব্যক্তিকে হাজির করা যায়, এই ক্রিয়াটি হচ্ছে সর্বশেষ।
ওইটা দেখাবে না।
কাজ করতে গেলে কি করতে হবে বলছে, এই তদবিরটির মাধ্যমে যে কোনো ব্যক্তিকে হাজির করা সম্ভব। মানে এই তদবিরটির মাধ্যমে যে কোনো ব্যক্তিকে তৎপরই হাজির করা সম্ভব। মানে ধরেন কাকে হাজির করবেন, ধরেন কেউ রাগান্বিত হয়ে বাড়িঘর ছেড়ে চলে গেছে, বা কেউ হচ্ছে কেউ হচ্ছে কোনো সম্পর্কের কারণে বাড়িঘর ছেড়ে চলে গেছে, সে প্রেমিক হতে পারে, নিজে সে নিজের ঘরের স্বামী হতে পারে, ঘরের বউ হতে পারে, কারোর প্রেমিক হতে পারে, বা কারোর প্রেমিকা হতে পারে, বা কারোর ছেলে মেয়ে যেই হোক, পৃথিবীর যেমন সম্পর্কের মানুষ হোক না কেউ যদি চলে যেয়ে থাকে, তাহলে তাকে কি করে হাজির করা যায় খুব জলদি এবং বিশেষ মন্ত্রের মাধ্যমে, সেটি হচ্ছে এখানে আমি উপস্থাপন করব। তাহলে আমি দেখিয়ে দিই জিনিসটা কি করে এটা করতে হবে, আপনারা সর্বপ্রথম ভালো করে দেখবেন। দেখুন জিনিসটা, এটি হচ্ছে কি কি বলছে, যে কোনো ব্যক্তিকে হাজির করা, কি করে হাজির করতে হবে, এটি হচ্ছে সেই যন্ত্রমটি, মানে এই তাসবিরটি, এই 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 তাসবিরটি আপনাদের ভালো করে স্ক্রিনশট নিয়ে নেন। মানে যারা এখনও হচ্ছে গিয়ে স্ক্রিনশট নেননি তারা ভালো করে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন। কি করে করবেন ভালো করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আমি নিয়মটা বলছি। নিয়ম কি বলছে, নিয়মে বলছে আপনাকে ভালো করে দেখেন, বলছে এই এই তদবিরের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে হাজির করা সম্ভব। প্রথমে আপনাকে নিচের তাসবিরটি হেফাজুন আরদিয়াতুনের হাবরু আ মারু দ্বারা চারটি অংশ চারটি নকশা অঙ্কন করতে হবে, মানে চারটি যন্ত্র অঙ্কন করতে হবে। এটা এটা এটাতে হেফাজুন আরদিয়াতুনের হাব, এটা তো পাবেন নাই কালি, তো সেক্ষেত্রে কী করবেন, যে কোনো ধরনের মার্কার কালি ইউজ করবেন, বুঝতে পারছেন? যে কোনো ধরনের মার্কার কালি, যে কোনো ধরনের পাতলা শীষের মার্কার কালি ইউজ করবেন। কাজ করতে গেলে সাদা কাগজে লাল কালি দিয়ে বা কালো কালি দিয়ে আপনি এই যন্ত্রটি এঁকে নেবেন। কয়টা আঁকবেন? চারটি এঁকে নেবেন। তারপর তাসবিরটির নিচে তাহার নাম, মানে যে চলে গেছে তাহার নাম এবং তাহার মাতার নাম লিখতে হবে, মানে যে চলে গেছে তার নাম এবং তার মাতার নাম লিখতে হবে। তারপর প্রথমে প্রথমটি কী করতে হবে, বাতাসে ছেড়ে দিতে হবে, দ্বিতীয়টি নদীর স্রোতে ছাড়িয়ে দিতে হবে এবং তৃতীয়টি তে রাস্তায় দাফন করতে হবে এবং চতুর্থটি আগুনে পোড়াইতে হইবে। এইসব কাজ যদি সম্পূর্ণ হইলে কাঙ্ক্ষাতি বা কাঙ্ক্ষিত ব্যক্তি অতি জলদি চলিয়া আসিবে, কিন্তু এটি অন্যায় কাজে নিষিদ্ধ, মানে এই কাজটি অন্যায় কাজে নিষিদ্ধ বলেছে। মানে খুব প্রসিদ্ধ পাওয়ারফুল একটি কিতাব, যেটি হচ্ছে কিতাবুল ফেরোয়ানা। দেখে না, যার কাছে কিতাবটি আছে সেও নিয়মটা দেখে নিয়ে, যার কাছে নেই বা যারা অর্থের অভাবে কিনতে পারেননি, মানে এইগুলো পুস্তকের অনেক দাম, সকলের পক্ষে কেনা সম্ভব না।
যে কারণে হচ্ছে আমি কিনেছি, আমি আপনাদের সকলের সান্নিধ্যে এই এই মন্ত্রগুলো দিব, আপনারা ভালো করে দেখবেন। আমাকে একজন কমেন্টও করেছে যে গুরুদেব কিতাবুল ফেরাঊয়ানার কিছু কিছু বিদ্যা আপনাদের দেন। আমি যত এই কিতাবে যতগুলো নকশা আছে, তদবির আছে, আমি প্রতিটা এই এই চ্যানেলে দেবো। দেখেছেন ভালো করে কি বলছে যে প্রথমে চারটি নকশা অঙ্কন করতে হবে, চারটি সাদা কাগজ অঙ্কন করবেন। প্রথমে একটি কি করবে, বাতাসে ছেড়ে দিতে হবে, যে কোনো ব্রিজে হোক, গাছে যাবেন, গাছ উঠলে এমন একটি আবহাওয়া, এমন একটি জায়গায় ছেড়ে দেবেন যাতে সেটা উঠতে উঠতে চলে যায়। হালকা কাগজে লিখবেন, দেখবেন অনেক যারা বলে বাটার পেপার বা টিস্যু পেপার, টিস্যু পেপার পাওয়া যায়, পাতলা এক জাতীয় হচ্ছে নকশার কাগজ পাওয়া যায়, টিস্যু পেপার, যেটাতে সকলে আর্ট করে। পাতলা টিস্যু পেপার দোকানে গেলে তিন টাকা চার টাকা পিস নেবে, সেটা নিয়ে নেবেন। সে টিস্যু পেপার ছোটো ছোটো সাইডটা কেটে নেবেন, কেটে নিয়ে এই তাসবিরটি অঙ্কন করে নেবেন। অঙ্কন করে যে তাসবিরের নিচে যে চলে গেছে তার নাম, তার মায়ের নাম লিখে নেবেন। লেখার পর প্রথম তাসবিরটি কী করবেন, কোনো একটি কি বলছে, তারপর প্রথমটি বাতাসা ছেড়ে দিতে হবে, হাওয়ার মধ্যে ছেড়ে দিতে হবে। দ্বিতীয়টি স্রোতাল নদীতে ভাসিয়ে দিতে হবে এবং তৃতীয়টি রাস্তার মোড়ে দাফন করবেন এবং চতুর্থটি আগুনে পুড়ায় ফেলতে হবে। এসব কাজ সম্পূর্ণ করিলে কাঙ্ক্ষিত ব্যক্তি জলদি চলে আসবে। কিন্তু এখানে একটি কথা, যে কী বারে করতে হবে এবং কখন করতে হবে সেটা উল্লেখ করে নাই। কী বারে করতে হবে, যেহেতু তন্ত্রের জিনিস এবং শয়তানি ক্রিয়া, তৎপরে এইসব ক্রিয়া শনি মঙ্গলবার দেখে কাজ করবেন। কাজ করলে অবশ্যই সন্ধ্যার সময়টা চয়ন করবেন, নির্জন জায়গায় বসে কাজটি করবেন। নির্জন জায়গায় বসে কাজটি করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন। মানে এই রেজাল্টের কোনো রকম, মানে মেন কথা হচ্ছে এই কাজের কোনো রকমভাবে এই কাজ ফেল হবে না, কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটি দেখে নেন ভালো করে, চারটি নকশা অঙ্কন করবেন, চারটি চার জায়গায় করবেন এবং সে তিনটি তিনটি একটি হাওয়ায় উড়িয়ে দেবেন, দ্বিতীয়টি স্রোতাল নদীতে ছেড়ে দেবেন, তৃতীয়টি তে রাস্তা বা চৌরাস্তায় পুঁতে দেবেন এবং চতুর্থটি আগুনে পুড়িয়ে ফেল দেবেন। এইভাবে আপনি চারটি কাজ করবেন, চারটি কাজ করলে আপনার মোটামুটি কাজে যাবে। এবং যন্ত্রমটি লেখার পরে যন্ত্রমের মধ্যে কিছু পরিমাণ কস্তুরি এবং কিছু পরিমাণ মরা মানুষের সিঁদুর দিয়ে দেবেন, দিলে তাকে অতি শীঘ্রই হাজির করা যাবে। এবং এই নকশাটা জাগানোর একটি মন্ত্র আছে, মন্ত্রটি বলে দিচ্ছি, সেটি হচ্ছে ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগা হে হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় গুরুরুদ্ধ হয় তোমায় মা কালীর দেহ। আবার বলি ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগা হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় গুরুত্ব হয় তোমায় মা কালীর দেহ বলে সাতবার বলে সাতটা টোকা মেরে দেবেন মধ্যম আঙুল দিয়ে, কবজের উপর কবজ জেগে যাবে, মানে তাসবিরটি জেগে যাবে। জাগার পরে চার জায়গায় যেভাবে বলেছে সেটা করে নেবেন। নিয়মটি স্ক্রিনশট নিয়ে যারা নেননি সঠিকভাবে করলেই কাজ হবে। যাই হোক, মায়ের নাম করে ছোট্ট উপস্থাপন সম্পূর্ণ করার আগে একটি কথা বলবো, যারা এখনো এই বই ক্রয় করতে পারেননি অর্থের অভাবে, তাদের স্বার্থে, জনস্বার্থে আমি এই বইয়ের যতটুকু মন্ত্র আদি আছে সম্পূর্ণ আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করব এবং সঠিকভাবে প্রয়োগ করলে এই কিতাবটা জাগানো। মেন কথা বলি, এটার বিদ্যাটা দিচ্ছি কেন, এই কিতাবটা হচ্ছে আমার জাগানো কিতাব। এই কিতাবটা জাগানো হয়েছে পূর্ণ গার্শির রাতে। যে মন্ত্র গুরুদেব দিয়েছে কিতাব জাগানো বা বই জাগানো মন্ত্র জাগানো, সেটা দশ লক্ষ জপ করার পর এগুলো জাগানো। আমার যত মন্ত্র আছে যা আছে সম্পূর্ণ খাটে, কারণ সেগুলো আমার জাগানো, আমার হাতে খাটে। এবং আমি যেগুলো দিব সেগুলো আমার পরিশ্রম করে খাটনি করে জাগানো জিনিস। আপনারা প্রয়োগ করবেন, আমার কথা শুনে, আমার ভাষ্যকার শুনে, আমার সিস্টেমে কাজ করবেন, কাজ হবে। যেহেতু আমি ওইভাবে কাজ করি। যাই হোক, মান্য করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা মৃত্যু জগতের মঙ্গল সাধন। বন্ধ কর, লালটা লালটা।